Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ এক নতুন সকাল, নতুন একটা ব্লগ, নতুন একটা দিন নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি আমি পায়েল। দেখতে থাকো আমার ব্লগ। আমি এখন দেখো কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি পুঁই ডাঁটা আনতে। পুঁই ডাঁটা অনেকগুলো হয়েছে, তো বৌদিটা, পাশের বাড়ির বৌদিটা বললো যে আসো নিয়ে যাও, মানে আমাদের বাড়ির পাশেই লাগা বৌদিটার বাড়ি। তো বৌদিটা বলছে আসো পুঁই ডাঁটা নিয়ে যাও, তো পুঁই ডাঁটা আনতে যাচ্ছি। দেখো প্রচুর ফুল হয়েছিল, লাল কালারের, খুব সুন্দর দেখে।
এই নিচেতে এই ফুল গাছের উপরে এইটা দেবা।
আমি ওপর থেকে দেখি না একদম লাল টকটক টকটক হয়ে থাকে, কি ভালো লাগে দেখতে।
আমি অনেক কদিনই খেলাম, আবার এই কেটেছি একটু, আবার ওদের জন্য এসে বলেছে কখন।
দেখো এই যে পুঁই ডাঁটা আমি নিয়ে আসলাম। করবো আজকে বিছানা করা হয়নি সকাল সকাল, যেহেতু বাবুসোনা মানে স্কুলে গেল আজকে, তো কি রেখেছে তো এগুলো গুছাতে হবে। আর তোমাদের দেখাই কি রান্না হচ্ছে আজকে, দেখি। ওই যে এই টেবিলের তলে কোন চাল আছে দেখো, দেখি কি রান্না হচ্ছে। এটাতে তো ডাল সেদ্ধ করে রেখেছে, এই যে ডালটা সব করবে, আর এই যে ডাল ভিজিয়ে রেখেছে, বড়া হবে এটা পটল লতি দিয়ে। আর কি করেছে, এই যে কাঁকরোল ভাজা করেছে, এই যে গাছের কাঁকরোল, আর এই যে আলু ভাজা ছেলের জন্যে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এটা কি হচ্ছে, এটা এই যে পুঁই ডাঁটাটা যে নিয়ে আসলাম, ওই পুঁই ডাঁটা মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি। আজকে যেহেতু ফ্রাইডে, আজকে নিরামিষ হবে। আর এই যে পটল লতিগুলো কাটছে, এই যে এটা বড়া হবে। দুধ আছে, দুধটা বসাতে হবে, এই দুধটা গরম করতে হবে। বাসন মাজা হয়ে গেছে, দেখো বাসন মাজা হয়ে গেছে। এবার চলো আমি একটু ঘর পরিষ্কার করব, তোমার ছেলের পড়ার জায়গাটা পরিষ্কার করব। পুচু সোনাকে দোলনায় দিয়ে দিয়েছি, এই যে দোলনাতে আছে পুচু সোনা, দোলনায় দিয়েছি। আর এই যে আজকে বইয়ের জায়গাটা কে গুছালো মা? বইয়ের জায়গাটা কে গুছালো?
আমি ভাবলাম বইয়ের জায়গাটা গোছাবো, দেখছি যে আমার বাবু সোনাই গুছিয়েছে। তো যাই হোক চলো আমি একটু ভালো করে গুছিয়ে দেবো। এটাকে কাচতে হবে, এটা নোংরা হয়ে গেছে। আর এই বিছানাটা করতে হবে, বিছানা পরিষ্কার করতে হবে। আজকে অনেকটা কাজ আছে, একটু গান শুনবো আর কাজ করব, আর তোমাদের সাথে একটু আমার কাজ শেয়ার করবো। চলো দেখো এই জায়গাটা পরিষ্কার করছি, দেখো কত নোংরা হয়েছিল, এটা আজকে তুলে দেবো। আর যে সব জিনিসগুলো এখানে রাখলাম, এগুলো মুছে মুছে পরিষ্কার করব। এটা তুলে দেই আজকে। দেখো কত নোংরা, দেখছো প্রচুর নোংরা হয়েছে। কদিন তো আমি একদম পরিষ্কার করতে পারিনি, তো তাই জন্যে এত নোংরা হয়ে আছে, দেখেছো? এগুলো সব মুছে পরিষ্কার করবো। আর এটাই কাজ তুলে দিই, এটাকে এটা থেকে কাচতে হবে। দেখো কত নোংরা। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমার জন্য আজকে তোমাদের দাদা ভাই একটা জিনিস নিয়ে এসেছে। কি বলতো, এই লাইফে ফার্স্ট ও আমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছে। কি জিনিস বলতো দেখি, এই মাত্র এনে দিল। এই দেখো, মানে এতদিন কোনোদিনও এই জিনিসটা পাইনি ওর কাছ থেকে, এবার প্রথম। এই দেখো শ্রাবণ মাসের চুড়ি, এটা আমি পরি, কারণ এটা আমি প্রতিবারই পরি। এবার পুজো শোনার জন্য আর বাজারে যাওয়া হয়নি, তার জন্য কেনাও হয়নি। এবার দেখো প্রচণ্ড হ্যাপি আমি। দেখো সব পরিষ্কার করছি। হ্যাঁ দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমার জন্য আজকে তোমাদের দাদা ভাই একটা জিনিস নিয়ে এসেছে। কি বলতো, এই লাইফে ফার্স্ট ও আমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছে। কি জিনিস বলতো দেখি, এই মাত্র এনে দিল। এই দেখো, মানে এতদিন কোনোদিনও এই জিনিসটা পাইনি ওর কাছ থেকে, এবার প্রথম। এই দেখো শ্রাবণ মাসের চুড়ি, এটা আমি পরি, কারণ এটা আমি প্রতিবারই পরি। এবার পুজো শোনার জন্য আর বাজারে যাওয়া হয়নি, তার জন্য কেনাও হয়নি। এবার দেখো প্রচণ্ড হ্যাপি আমি। দেখো স্নান করে বেরিয়ে আসলাম। আর দেখো আমি এগুলো পরিষ্কার করেছি, এই যে পরিষ্কার করা হয়ে গেছে। হ্যাঁ এবার চুড়িগুলো পরে নেব। তখন খুলে দিয়েছিলাম, একটু কাজ করছিলাম তো চুড়িগুলো এখানে খুলে দিয়েছিলাম, কারণ প্রবলেম হচ্ছিলো, হাতে লাগছিলো বারবার, তো ভেঙে যাওয়ার ভয় ছিল, তাই খুলে দিয়েছিলাম। এখন পরবো। এই যে সাইডগুলো বন্ধ করে দিই।
চলো দেখো ওই জায়গাটা পরিষ্কার করলাম, কিচেনের জায়গাটা। ও রান্না করে তো চলে যায়, তো তারপরে একটু যেগুলো থাকে বাকি সেগুলো আমি পরিষ্কার করে যাই। এই দেখো বাসনগুলো সব ক্যাবিনেটে ঢুকিয়ে দিয়েছি, দেখো পরিষ্কার করে নিয়েছি সব চারদিক। এবার যাই পুচু সোনার কাছে, প্রচণ্ড গরমে স্নান করেও গরম। যাই পুচু সোনার কাছে, তারপরে বাবু সোনা আসবে স্কুল থেকে, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো রেস্ট করে উঠলাম। দেখো বাবু সোনা এখন টিউশন যাচ্ছে। তোমাদের দেখাই কি রান্না হলো এখন রাতে। আর এখন চিড়া ভাজছে পূজা, এই যে দেখো চিড়া নিয়ে আসলো, চিড়া ভাজবে, ব্যাস হয়ে যাবে। তাহলে স্কুল ছুটি। আর এখানে আটা পড়ে আছে মনে হয়, এখানে মানে আটা পড়ে আছে। চলো দেখলে তোমাদের সাথে শেয়ার করলাম আজকে রাতের খাবারটা কি হবে। চলো আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।